হ্যাঁ তো আসলে আমরা এই ধরনের পরিস্থিতি যে মোকাবেলা করতে হবে প্রতিনিহিত তা আমাদের ধারণা ছিল না তো রেলপথ মন্ত্রণালয় অফিসার বাংলাদেশ রেলওয়ে বিয়ার যেটা এর প্রত্যেকটা অফিসার আমাদের এই গেটকিপারকে একত্রিত মানে আত্মীয়করণ রাজস্বকরণ করার জন্য তাদের টুডে টু মুরু সাপোর্ট আছে আমি এমতো অবস্থা যা বুঝতে পারতেছি গেটকিপারদেরকে পরপরই ইগনোর করা হচ্ছে রেলপথ মন্ত্রণালয় যায় মানে আমলাতান্ত্রিক যে জটিলতা সে আম্লাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়ে গেছে এই গেটকিপারটা বিগত তিনটা মন্ত্রী তিনটা সচিব তিনটা ডিজি গেটকিপার পার করছে হয়ে হচ্ছে দিচ্ছি দিবে এরকমই চলে গেল ২০২২ বাইশ সাল দুহাজার আঠারো সালে গেটকিপার নিয়োগ হয়েছে আঠারো সালে নিয়োগ হওয়ার পর গেটকিপার যখন নিয়োগ হয় প্রকল্পের চাকরিতে আমার অনেক সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করেছে প্রকল্পের চাকরিতে নিয়োগ হয়েছে আমার ধারণা নাই যে প্রকল্প চাকরিতে নিয়োগ হওয়ার পর সে পুলিশ ভেরিফিকেশন এমনকি শারীরিক পরীক্ষা মানে মেডিকেল এই ধরনের কিছু হয় কি সেটা আমার ধারণা নাই কিন্তু এটা এই গেটকিপার দিয়ে তারপরে নিয়োগ দিছে সব মানে সরকারি চাকরির যাবতীয় রুলস এটা তাদের মেনটেন করতেছে তাদেরকে বেসিক দিচ্ছে তাদের তাদেরকে কুর দেওয়া হচ্ছে কয়তম কুড়ে চাকরি করতেছে তাদেরকে উৎসব ভাতা দেওয়া হচ্ছে বোনাস দেওয়া হচ্ছে মানে সব সব মানে এবং বেতনগুলো দেওয়া হচ্ছিল সোনালী ব্যাংকের মাধ্যমে হ্যাঁ আইবাসের মাধ্যমে তাহলে এখনও রাজস্ব হচ্ছে না কেন হচ্ছে না কেন ঘোরাঘুরি করতেছে এটা আসলে আমার বোধগম্য নয় তো আমি আমার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনাদের মাধ্যমে আমার বাংলাদেশ রেলওয়ে ডিজি মহোদয় আছেন আমাদের সচিব মহোদয় আছেন উপদেষ্টা মণ্ডলী আছেন হ্যাঁ আমরা যখন গত আঠারোই আগস্টের পরবর্তীতে অভ্যর্থনের পরে আমরা আঠারোই আগস্ট এখানে অবস্থান করি তখন একজন সেনা কর্মকর্তার সামনে এসে আমাদের বিগত ডিজি সাহেব আমাদেরকে রেকর্ড করছেন যে জানুয়ারি মানে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের ভিতরে গেটকিপার লেটার হাতে পাবে হ্যাঁ তো সে চব্বিশ সাল চলে গিয়ে পঁচিশ সালের মার্চ মাস চলে যাচ্ছে এখন তারা আরেকটা পায় তারা শুরু করতেছে তবে আজকে যেটার জন্য এখানে অবস্থান নেওয়া সেই অবস্থানটা হলো আমরা অলরেডি যেটা আমরা দেখলাম যে আমাদের রাজস্ব খেতে নেওয়ার জন্য যে আমাদের নেতা নেতাকর্মীরা নেতৃ নেতাবৃন্দরা যে সিদ্ধান্ত দিয়েছিল অবস্থান এবং কর্মসূচি বা আলটিমিডিয়াম কপি তবে আমরা সামনে যেহেতু মাহে রমজান চলতেছে হ্যাঁ রমজানের পবিত্রতা রক্ষার কারণে ইভেন সামনে যেহেতু ঈদুল ফিতর সেই ঈদুল ফিতর জন দুর্ভোগের কথা চিন্তা করে হ্যাঁ দুর্ভোগের কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচি চলমান থাকবে কিন্তু এই ঈদুল ফিতরের আগে আমাদের যে কর্মসূচি ছিল চলমান কর্মসূচি ছিল সেটা আমরা আপাতত ঈদুল ফিতরের আগে অব্যাহতি ঘোষণা করতেছি আমরা ঈদের পরে পুনরায় আমাদের কর্মসূচি চলমান থাকবে হুম